তো ভালা থাকবা আপনারা।
মামার হাসিটা বড় সুন্দর। 14 বছরর পুরিনতর লাখান মামা কুল্লুরি হাসি দিলা এক পিস। বাবা বা সে যাউক, কি জানো, হায়াত মউত আল্লাহর হাতে। কুল্লুরি হাসিটাও মায়া লাগে। এই ধরনর মানষর হাসিটা আমার দেখতে খুব ভালা লাগে। সিলেটর নাগরিক, আমার মামু, উনির হাসিটা 14 বছরর মেয়ে যেলা কুল্লুরি হাসি দেয়, হাসি লগে গালটা ভাঙ্গি যায়। এই ধরনর মামা একটা হাসি।
বেকার আমারে নায়ক বানাইলার, হিরো বানাইলার হে।
তবে দর্শক মণ্ডলী আমার লাগি দোয়া করবা, মামার হাসিটা বড় সুন্দর।
সবচেয়ে ভেরি ফেভারিট যে বিষয়টা হইলো, আজকে প্রায় 6, 7, 8 বছরে আমার বউর মুখো যে হাসিটা দেখছি আজকের এই লাইভে, ইলা হাসি আমি কোনোদিন দেখছি না। ক্যামেরার সামনে ডাইরেক্টলি তাইন আছইন, তাইন হাসিরা, আমরার বাগনার অবস্থা দেখে। তে আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর এই লাইভটা
আশা করি দর্শক ভালা থাকতো, আমি ভালা থাকতাম, আপনারা ভালা থাকতা, সুখে খাইতা, সুখে থাকতা।
এই লাইভটা আপনারার মাধ্যমে দেওয়ার উদ্দেশ্য হইলো একেবারে ঠাট্টা বিদ্রুপ ব্যঙ্গ বা প্রকার কটাক্ষ করা শুধুমাত্র বিনোদন এবং সহজ সরল মানুষ একজনকে ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করাই আমরার উদ্দেশ্য ছিল।
অথবা কোনো আন্দোলন
আর যদি ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন।